দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
রামকৃষ্ণনগরের ফেটিফা থেকে নিখোঁজ যুবক বিক্রম সিনহার গণজঙ্গলে গাছের ডালে ঝুলন্ত অবস্থায় পচা গলা মৃতদেহ উদ্ধার। এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য। উচ্চ পর্যায়ে প্রশাসনের সঠিক তদন্তের জোরালো দাবি এলাকাবাসীর। রামকৃষ্ণনগর বিধানসভার ফেটিফা গ্রাম থেকে মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্যের ঘটনা, থমথমে পরিবেশ গোটা এলাকায়। ফেটিফা গ্রামের বিক্রম সিনহা উনিশ এবং বর সম্প্রদায়ের এক যুবতীর মধ্যে প্রেমের সম্পর্কের জেরে তারা গত বারো জুন বাড়ি থেকে পালিয়ে যায় বলে জানিয়েছেন স্থানীয়রা। এরপর থেকে দুজন নিখোঁজ। নিখোঁজ হওয়ার আট দিন পর উনিশ জুন বৃহস্পতিবার ফেটিফা গ্রামের এক নির্জন টিলায় গণজঙ্গলে গাছের ডালে ঝুলন্ত অবস্থায় পচাগলা মৃতদেহ উদ্ধার হয়। দেহ উদ্ধারের সময় উপস্থিত ছিলেন রামকৃষ্ণনগরের চক্র আধিকারিক সৌভিক দত্ত, সমজেলা ইনচার্জ আনসুল শর্মা এবং রাতাবাড়ি থানার পুলিশ বাহিনী। দেহে পচন ধরায় মৃতদেহ নির্দিষ্ট সময় ও কারণ নির্ধারণ করা কঠিন হলেও ঘটনাটি ঘিরে সন্দেহ ও উৎকণ্ঠা তীব্র হয়েছে। বিক্রম সিনহার পরিবারের লোকজন সংবাদ মাধ্যমকে জানান, ঘটনার দিন জনৈক বর পদবীর মেয়ে ফোন করে প্রেমিক বিক্রম সিনহাকে বেরিয়ে আসতে বললে সে সাজগুজ করে বেরিয়ে আসে। যাওয়ার সময় তার মা কোথায় যাচ্ছেন জিজ্ঞাসা করলে সিংলা বাজারে যাওয়ার কথা উল্লেখ করে। অনেক রাত্রি পর্যন্ত বিক্রম ঘরে না আসায় তার সঙ্গে যোগাযোগ করলে সে চিন্তার প্রয়োজন নেই বলে জানায় এবং ফোন কেটে দেয়। তারপর জামাইবাবু প্রমিল সিনহা, এরপর থেকেই তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। এই প্রেক্ষিতে বিক্রম পরিবার ও গ্রামবাসীরা দাবি করেন, এটি ষড়যন্ত্র নিখোঁজ ঘটনা নয়, এটা পরিকল্পিত ঘটনা, একটা হত্যা। সঠিক তদন্তে উদ্ঘাটন হবে মূল রহস্য। যারা ডেকে নিয়ে গেছে তারাই এর পেছনে জড়িত বলে সন্দেহ রয়েছে তাদের। এই ঘটনা কেন্দ্র করে এলাকায় গভীর শোকের ও ক্ষোভের পরিবেশ সৃষ্টি হয়েছে। এই ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে অনেকেই। উল্লেখ্য, বিগত এক মাস থেকে রামকৃষ্ণ বিধানসভায় বিভিন্ন স্থানে কয়েকটি মৃতদেহ উদ্ধারের ঘটনা ঘটেছে, যার প্রত্যেকটি রহস্য ঘেরা এবং তদন্তের দীর্ঘতিতে ক্ষুব্ধ জনগণ। দেখুন এই প্রতিবেদন।
এ লুকাইয়া থাকতো এই পুরীগুলো, ইটা এই টাওয়ারের উপরে, ও জঙ্গলের ভিতরে, ও ও দান ও টিলার উপরে, ওটার থেকে খুঁজে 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 এটা চেক করে এতে রাইত হয়েছে, আমরা তো পারছি না। আমারও বহুত হেরান হয়েছে, পুরা রানতে আমার মিসেসের পুরা প্রবলেম আছে, পাঁচ ছয় দিন রান দিত না, যাই আমি পুরা ভাত বানাই করে সকালে আমার ছোট চালিয়ে আর বড় চালাই পাইয়াও তো কইতে হইতে কইলাই আমি শেষ।
আচ্ছা, এটা আমরা দেখবো।
আচ্ছা, খোয়ানি ওয়ান ঠিক আছে, ওয়ান তুই অন্য তোর ডিমান্ড ওয়ান মাত।
হওয়ান মানুষ আছে।
হুম।
তি মাত তিয়ান তি চাউরিয়ান মাত।
তুমি ছেলেরা তো জানছে, আর তারার কিতা শাস্তি?
মাত তি মাত।
না না, তারার তো এখন সঠিক তদন্ত হইব, যেটা ধরা হইব শাস্তি কানুন মতে যেটা হইব না নিউজ আপনি কয়ে দিন, জিনিসটা বুঝাই দিন।
আমরা তো ইনভেস্টিগেশন করতে লাগবো, যদি দোষী দোষী পাইলে যেরকম আইন মতে হয় এরকম আমরা করবো। এটা ইনভেস্টিগেশন করার আগে তো আমরা তো কইতে পারতাম না।
একদম কঠোর শাস্তি দেওয়া হইব আইন মতে যেটা হইব।
মানে দিদির কথা কি তা যে মানে মারা গেছে, হয়তো যে কোনো রামস্বামী মারছে, তারা কি তা উপযুক্ত মানে যে মারছে তারা ধরিয়া উপযুক্ত পানিশমেন্ট দিতে আপনারা পুলিশের কাছে এটা চাই।
হুম না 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 না, যদি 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 শুনুন শুনুন, যদি যদি প্রুফ হয় উপযুক্ত শাস্তি পাইব, এটা আমি তার
এটা আপনার
ভাই,
হুম
আমার ছেলের তো দেখতাম না, পাইতাম না, দুনিয়া ছাড়লো।
আমি আমি
তারারে চোখে আমি দেখতাম না, তারারে যে মারা
মানে মেয়ের মাটারও নিয়ে যান, এইটা তার দাবি,
লইয়া যান।
চোখে আমি দেখতাম না।
তাই বুঝাইতে পারেন না জিনিসটা।
আমি যদি মরি দাবি থাকবাই।
মেয়ের মা যে আছে তারও নিয়ে যান, নিয়ে
আচ্ছা ঠিক আছে, মেয়ের মারে আমরা।
ঠিক আছে, মারে আমরা জিজ্ঞাসাবাদ করার লাগি রয়ে যাই।
যান, নিয়ে যান। ঠিক আছে, এরপরে এখন।
ঠিক আছে, নিয়ে যান, নিয়ে যান।